আজ শান্তিনিকেতন থেকে পিয়ালি এসছেন। পিয়ালি দি পিয়ালি দি রতনপল্লীতে থাকেন। উনি একটা লিটল প্যারাডাইস নামে স্কুল চালান। উনি বাচ্চাদের জন্য আমাদের লাইব্রেরিতে প্রচুর বই দিয়ে গেলেন এবং সাথে বাচ্চাদের জন্য কেক এনেছেন, আর সাথে তার ভাইঝি সীমন্তনী, সবাই মিলে বাচ্চাদের এখন কেক দেওয়া হচ্ছে সৃজনে। আজ রবিবারের ক্লাস হয়ে গেছে সকালে, বাচ্চাদের হাতে এখন কেক তুলে দেওয়া হচ্ছে। আর পিয়ালি দি আমাদের লাইব্রেরির জন্য দু পেটি বই দিয়েছেন, নতুন বই বাচ্চাদের জন্য। সবাই লাইন করে সুন্দর করে যাও আর কেক নাও। ওদেরকে এখন কেক খাওয়ানো হচ্ছে। অনেক ধন্যবাদ পিয়ালিকে অ্যান্ড সৃজনের সাথে যুক্ত হওয়ার জন্য, সৃজনে আসার জন্য এবং বাচ্চাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। উনি অনেক নতুন বই দিয়ে গেলেন আমাদের গ্রামীণ গ্রন্থাগারকে, যেটা অনেক সমৃদ্ধ করবে এবং আশা করি এই বাচ্চারা সেই বইগুলি পড়বে। এবং এখন ওদের হাতে সবার জন্য একটি করে কেক তুলে দেওয়া হচ্ছে। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন।